যদি ভবিষ্যতের তুমি আজকের সামনে এসে দাঁড়াতো, তাহলে তুমি কি করতে? হঠাৎ তোমার সামনে এসে দাঁড়ালো তুমি নিজেই, কিন্তু সেটা আজকের তুমি না, ভবিষ্যতের তুমি। চোখে ক্লান্তি, মুখে ভবিষ্যতের ছাপ। তুমি চিনতে পারো না ঠিকই, কিন্তু একটা অদ্ভুত আত্মার টান আছে। সে তোমার দিকে তাকিয়ে শুধু একটা কথা বলে, সবকিছু বদলাও, না হলে আমি তোমার ভবিষ্যৎ। তুমি হতবাক, সে তো তুমি, কিন্তু এমন করে কেন বলছে? সে বলে, তুমি প্রতিদিন যেভাবে সময় নষ্ট করছো, যেভাবে প্রতিদিন আহ, নিজেকে পিছিয়ে রাখছো, তার ফলেই আমি আমি নিজেই হয়েছি। আমি জানি তুমি এখনো স্বপ্ন দেখো, কিন্তু কাজ করো না। এক মুহূর্ত থামে, চোখে জল, মুখে অনুশোচনা। তুমি যদি আজই সিদ্ধান্ত না নাও, তাহলে হয়তো আমি ছাড়া আরও তোমার খারাপ সময় অপেক্ষা করছে। এটা কি শুধু কল্পনা, নাকি এটাই বাস্তব? ভবিষ্যৎ থেকে কি সত্যি আমাদের কেউ সতর্ক করতে পারে, নাকি ভবিষ্যতের কণ্ঠস্বর আসলে আমাদের ভিতরের সেই নিঃশব্দ চিৎকার, যেটা আমরা প্রতিদিন অবহেলা করি? প্রশ্নটা রয়েই যায়। তুমি কি আজ থেকে বলতে প্রস্তুত, নাকি ভবিষ্যতে তোমাকে নিজেকে একদিন ঘৃণা করবে? এমন আরও ইন্টারেস্টিং বাস্তব কথা জানতে চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন। Monverse, প্রশ্ন নয়, চিন্তার আলো। ধন্যবাদ।